নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। বুনু পিসির বাড়ি ছেড়ে দিলাম, এবার আমরা মালদার জন্য রওনা দেব। একদম বাঁ দিকে আছে আমার পিসেমশাই, তারপর আছে বুনু পিসি, তোমরা তো সবাই চেনো। তার পাশে যে দুজন রয়েছে তারা দুজন হলো আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা। ওনারাও এসেছিল এখানে ডাক্তার দেখানোর জন্য। আমরা কাল সকালবেলা পৌঁছে যাব মালদাতে। আমার শ্বশুরমশাই রওনা দিবেন কাল সকালবেলা, উনি পৌঁছে যাবেন কাল সন্ধ্যাতেই। কিন্তু আমার শাশুড়ি মা উনি আটকিয়ে গেছেন, দাঁতের ডাক্তার দেখানো আছে ওনাকে। উনি আসবেন প্রায় 10-12 দিন পর মালদাতে। যাকগে, আমরা রওনা দিয়ে দিলাম শিয়ালদা স্টেশনের জন্য। শিয়ালদা থেকেই আছে আমাদের ট্রেন।
তোমরা ঘুরে আসো, তারপরে একসাথে তাহলে
আমি শুয়ে পড়েছি, কিন্তু ওমবাবু শোয়ার নাম নেই। বারবার ওকে শোয়াচ্ছি, কিন্তু উনি উঠেই বসে যাচ্ছে। আর সেই তো প্রশ্ন আবার শুরু। আমাদের সাথেই উঠেছিল আরও একটি বাচ্চা, ওমের থেকে একটু ছোট। তার ওখানে জুতোগুলো রাখা আছে, ওই জুতোটা কার, ওই বাচ্চাটা কে, এই সমস্ত কোশ্চেন। কথা না বলতে পারলে কি হয়েছে, ইশারা করে কিন্তু ভালো মতন বুঝিয়ে দিচ্ছে ও আমায়।
ও হ্যাঁ বাবা, কি আছে?
এখন বাজে ভোর 6টা, আমরা পৌঁছে গেছি মালদাতে। টোটো নিয়ে নিয়েছি, একটু পরেই পৌঁছে যাব বাড়িতে। কিন্তু এখানে এসে দেখছি কি কুয়াশা, দেখো একটু দূরে কিছু দেখাই যাচ্ছে না। চেন্নাইতে তো আমি কোনোদিনও কুয়াশা দেখিনি, তবে এই কয়দিন যে কলকাতায় থাকলাম সেখানেও কিন্তু আমি দেখিনি। এখানে এসে প্রায় ওয়েদারই চেঞ্জ।
কি বাবা, কি ওটা? পেপার না, তুমি ডল, ডল কোথায়? ডল কই বলো? হ্যাঁ, তুমি খেলো ডলের সাথে। হ্যাঁ,
আমরা সবাই বাড়িতে ঢুকে পড়েছি। এসেই ওমবাবুর এই ডলটার দিকেই চোখ পড়েছে।
এই ডলটার তো এক চোখ নাই, এই ডলটাই তোর পছন্দ হয়েছে শেষ পর্যন্ত।
এটা হলো আমার শ্বশুরবাড়ির ড্রয়িং রুম। বেশ বড়সড় কিন্তু জায়গাটা। বিকেলবেলা করে সবাই আসে আর বেশ গল্প হয় এখানে। আমরা এখনও ফ্রেশ হইনি, একটু পরে ফ্রেশ হব আর একটু ঘুম করতে যাব। রাত্রেবেলা ভালো করে ঘুম হয়নি। গরম জায়গা থেকে এসে এখানে কি যে ঠান্ডা লাগছে আমরাই জানি। ভয় লাগছে বাচ্চাটার আবার সর্দি টর্দি না লেগে যায়। ডল দিয়ে খেলে মন ভরে গেছে, এবার নিয়েছে বল। তোমরা হয়তো ভাবতে পারো এই পুতুলগুলো কার, এইগুলো আমাদের মেধারানীর।
বল কোথায়?
বলকে মারো, মারো বল, ছুড়ো ছুড়ো বলটা ছুড়ো। হ্যাঁ, ই বাবারি। মেধাকে তো তোমরা চেনোই, ভাইফোঁটা দিয়েছিল যে ওই সুন্দর বাচ্চা মেয়েটাই। এগুলো সব ওরই খেলনা। তবে এই যে বলটা দেখতে পাচ্ছ, এই বলটা ওর না, এই বলটা হলো ওর ভাইয়ের। ওর ভাইয়ের নাম হলো বেদান্ত। এখন বাজে 11:45, ভাবছি একটু ছাদে যাই। ছাদ থেকে একটু ঘুরে এসে তারপর স্নান ধান করব। আমরা থাকি দোতলায়, এবার যাচ্ছি ছাদে। এই ঠান্ডার মধ্যে ছাদে কিন্তু রোদ পোয়াতে বেশ ভালোই লাগে। এত বড় ছাদ পেয়ে ওমবাবু কিন্তু বেশ খুশি, ওর খেলার বেশ ভালো একটা জায়গা হয়েছে। যদিও এটা আমার কাকা শ্বশুরমশাইয়ের বাড়ির ছাদ, ওনাদের বাড়ি আর আমাদের বাড়ি একদম লাগোয়া।
এই কারণে
সেই জন্য আমরা যখন তিনতলায় উঠি তখন সেখানেই গেট আছে, সেই গেট দিয়ে তাদেরও ছাদে আসা যায়।
ফ্লোর বাবা,
ছাদে এসে নতুন নতুন জিনিস দেখে ওমবাবুর প্রশ্ন আবার শুরু।
ওটা পাইপ, ওটা শিখ বাবা।
ওমবাবুর প্রশ্নের উত্তর দিতে দিতেই চোখে পড়ে গেল তিনটে ছোট ছোট গাছ, কি সুন্দর করে লাগানো। চেন্নাইতে আমি কত কষ্ট করে লাগাই, তারপরেও গাছগুলো ঠিক করে হতে চায় না।
হ্যাঁ ওটা প্ল্যান।
আর এখানে দেখো, আসলে এখানে তো রোদ পায়, আর ওখানে তো ইনডোর গাছ হিসাবে আমরা লাগাই, সেই জন্যই হয়তো এত অসুবিধে। আমার কাকুমশাই কিন্তু গাছ লাগাতে বেশ ভালোবাসে।
হ্যাঁ বাবা,
এইদিকে দেখো কত গাছ লাগিয়ে রেখেছে, জবা ফুল, গোলাপ ফুল, কত কি আছে। দেখছি পুদিনা গাছও লাগানো আছে, বেশ তরতাজা হয়েছে। কিন্তু মাটিতে যদি লাগানো হতো তাহলে এই গাছগুলো আরও সুন্দর হতো।
এই পড়ে যাবি, লেগেছে বাবা।
লাগলে তো ফিরে যাবে তো পা।
ফ্লোর
শুধুমাত্র উলের প্যান্টটাই পরিয়েছিলাম, তার মধ্যেই পড়ে গেছে, একটু হয়তো লেগেছে, কিন্তু খেলতে এত মশগুল যে মনেই নেই।
ভেতরে খালি মই আছে। খেলার ইয়েটা ভুলে গেছে বোধহয়।
ভুলে গেছে।
এই আসতে বাবা।
এটাতে কত রোদ রয়েছে?
কোন চাদর? হ্যাঁ এসি তো, তুমি তো জানো কোনটা এসি। আজকে বার্ডগুলো নাই। ওই দেখো বার্ড, ওই যে একটা বার্ড, ওই যে একটা বার্ড, যা। হ্যাঁ বার্ড।
আমার শ্বশুরমশাই পাখিদের প্রতিদিন খাবার আর জল দেয়, সেই জন্য আমাদের বাড়িতে প্রচুর পায়রা দেখতে পাওয়া যায়। আর ওই যে চারতলাটা দেখছো, ওই চারতলার ছাদে পায়রাদের জন্য ঘরও করা আছে, দেখাবো তোমাদের একদিন।
বাকেট না বাবা, ওগুলো নোংরা বাকেট। কোথায় দাদা গো? বাবার জামাটাও স্ট্রাইপ স্ট্রাইপ, বেটার জামাও স্ট্রাইপ স্ট্রাইপ।
এটা এসি।
এসি বাবা।
দেখছো তো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, আর তার পাশেই পাখিদের জন্য জলও রাখা আছে।
বার্ড কি করে উড়ে? হ্যাঁ বার্ড উড়ছে। আর ক্রো কি করে ডাকে বাবা? শোনো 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 শোনো, ফ্লোর। ক্রো কি ডাকে? যা চলে গেল, উড়ে গেল, উড়ে গেল বার্ড বাবা। হুম, ক্রো কি করে কথা বলে শোনা? দৌড়াতেই ব্যস্ত। বাবা বাবা কোথায়? হাঁচি এসি বাবা। ই বাবা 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 বাবা, টুক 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 টুক
হ্যালো হ্যালো, হ্যাঁ বাবা, তুই ফোন করেছিলি তো?
বাবা। হ্যাঁ বার্ড কি করে উঠছে বাবা? যা চলে গেল। কিভাবে উঠছে বার্ড বাবা? বার্ড কিভাবে উঠছে? বার্ড
পাখিগুলোর দিকে তাকাচ্ছে, আর পাখিগুলো চোখের আড়াল হলেই যা।
কিভাবে উঠছে? হ্যাঁ বার্ড উঠছে। যা
অনেকটা সময় পার হয়ে গেল ছাদে ঘুরতে ঘুরতে। যাই, এবার ওকে স্নান ধানও করিয়ে দিতে হবে।
সোয়েটার আগে।
অনেকক্ষণ রোদটা গায়ের মধ্যে লেগে এখন একটু আরাম লাগছে, নয়তো সকালবেলা উঠে কী যে ঠান্ডা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ
11:30 বেজে যাচ্ছিল, তাও ঠান্ডা লাগা শেষ হচ্ছিল না।
কই? যা কুকু, চলো নিচে যাই, চলো নিচে যাই, বাবার কাছে স্নান করাতে হবে তোমায়। মামা বাচ্চাকে বাবা? হ্যাঁ বাবা, আমার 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 গুলগুলি, আমার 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 গুল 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 গুল, ওদের গুলগুলটাকে বুল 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 বুল। চলো স্নান করবে।
আমাদের বাড়ির পাড়াটাও ভাবলাম তোমাদের ছাদ থেকে একটু দেখিয়ে দিই। এই যে এটা হলো আমাদের বাড়ির পাড়া।
যাই এবার নিচে যাই। ওমবাবু স্নান ধান হয়ে গেছে। হঠাৎ করে ওমবাবুর এতক্ষণে চোখে পড়েছে এই যে এই বিশাল টেডিটা।
এটা একটু ঝেড়ে দাও। নিয়ে নাও, যাও। নোজ নোজ বাবা। এই যে, হ্যাঁ ওটা নোজ। ওখানে কিচেন বাবা, ওইদিকে যায় না, কিচেন ওখানে।
ও এদিকে এদিকে।
বনু পিসি ভিডিও কল করেছে। ওমবাবুকে খুবই স্নেহ করেন উনি। ভিডিও কলেই এখন কথা হচ্ছে তাদের।
হ্যাঁ নাও।
বাবা বাবা দেখো বল নিয়ে খাচ্ছে।
সব চাই।
ধাম কই ধাম, এটা ধাম কেন? ওই ধাম কেন? ধাম কেন? ধাম কেন?
ওটা টমাটার না বাবা, ওটা অ্যাপেল।
ওটা অ্যাপেল বাবা,
ওটা অ্যাপেল, ওটা টমাটার না।
টমাটার, এই টমাটার।
বল নাও, বল নাও, নাও বেলুন নাও।
বল। ওটা বেলুন।
তোর হ্যাপি বার্থডে বাবা। হ্যাঁ, তোর কি হ্যাপি বার্থডে? তুই এই চাকুটা নিয়েছিস কেন? হ্যাঁ বেলুন, বেলুন বলো। দেয়া নয়, বেলুন বলো, বেলুন। ডল।
ড্রয়িংয়ের মাঝখানেই আছে এই ছবিটা, অষ্টসখী সহ রাধাকৃষ্ণের এই ছবি। কি সুন্দর করে বানানো, একবার দাঁড়াও ভালো করে দেখাই তোমাদের। মুখগুলো দেখো কি সুন্দর করে বানানো, একদম অবিকল মানুষের মতো। রয়েছে কতগুলো ময়ূরও।
আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো।
হুম, দিচ্ছি বাবা।
দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.